আসসালামু আলাইকুম everyone, welcome to Sara's Rannaghor. আজ আপনাদের এক কেজি আম দিয়ে একদম পারফেক্টভাবে দোকানের মতো আমসত্তর কীভাবে তৈরি করতে হয় সেটাই তৈরি করে দেখাবো। খুবই সুন্দর আর একদম দোকানের মতো স্বাদ পাবেন এই আমসত্তরে। তো আমি কিন্তু খুব বেশি উপকরণ এখানে ব্যবহার করিনি, অল্প কয়েকটি উপকরণ দিয়ে এই আমসত্তরটি তৈরি করেছি। এজন্য আমি প্রথমে এক কেজি আম নিয়ে নিয়েছি। এখানে আমি এক কেজি রূপালি আম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো আম নিতে পারেন। আমগুলোকে এখন একটা প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি আর এখানে পর্যাপ্ত পানি দিয়ে আমি এখন আমগুলোকে সিদ্ধ করে নিব। আমগুলোকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে আর আমগুলো সিদ্ধ করা হয়ে গেলে ঠান্ডাও করে নিতে হবে খুব ভালোভাবে। যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, আর দেখেন আমটা কিন্তু নরম হয়েছে অনেকটাই। আম থেকে এখন আমি খোসাটা ছাড়িয়ে নিব। আমটা আমি একটু বেশি সময় ধরে ঠান্ডা করেছিলাম, যার জন্য আমার খোসাটা একটু শক্ত হয়ে গেছে। তো যাই হোক, তারপরও কিন্তু খোসাটা খুব ভালোভাবেই ছাড়ানো যাচ্ছে। আর আমি সব কয়টা আমের খোসা ছাড়িয়ে নিব। আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আপনারা কিন্তু এভাবে কষলে আম থেকে আমের পিউরিটা বের করে নিতে পারেন। এভাবে বের করে আপনারা যদি একদম মিহি করতে চান তাহলে এভাবে করে পিউরি বের করে ব্লেন্ডারে দিয়ে কিন্তু পিউরিটা একদম মিহি করে নিতে পারেন। আর এছাড়াও কিন্তু আমার কাছে আর একটা টিপস আছে আপনাদের জন্য, আর একটা সহজ পদ্ধতি যেটা আমার খুবই পছন্দ। এরকম একটা স্ট্রেনার নিয়ে একটা সিদ্ধ আমকে এভাবে করে স্ট্রেনারে ঘষলেই দেখতে পাবেন খুব মিহি একটা পিউরি বের হচ্ছে। আর এটা করলে আমার কাছে মনে হয় কি যে একটু ঝামেলা কমই লাগে, কারণ একবারেই পিউরিটা বের করে নেওয়া যায়, আলাদাভাবে আর ব্লেন্ডারে দেওয়ার প্রয়োজন হয় না। আশা করি আপনারা ভিডিও স্ক্রিন দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই আমের পিউরিটা বের করে নিচ্ছি। তো এখন আমের পিউরিটা সম্পূর্ণ বের করা হয়ে গেলে আমি একটা স্প্যাচুলা দিয়ে এভাবে করে আমের পিউরিটা যে পাত্রে আমি ম্যাঙ্গো বারটা তৈরি করব সেই পাত্রে নামিয়ে নিচ্ছি। আর এভাবে করেই আমি একই পদ্ধতিতে বাকি আমগুলার পিউরিও বের করে নিব। আশা করি আপনাদের কাছে এই পিউরি বের করার পদ্ধতিটা ভালো লাগবে। তো আমার কিন্তু এখন সব পিউরিটাই বের করা হয়ে গেছে, একটু আঠালো আঠালো হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। আর এখানে আমি এখন এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট এক কাপের একটু বেশি চিনি দিয়েছি, কারণ আমি একটু মিষ্টি মিষ্টি করব, এক দোকানে যেরকমটা তৈরি করে দোকানের ম্যাঙ্গো বারের মতো সেরকম তৈরি করব, যার জন্য আমি এক কাপের একটু বেশি চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দিয়ে নিতে পারেন। এখন আমি নাড়াচাড়া করছি, আর নাড়াচাড়া করতে করতে আপনারা দেখতেই পাচ্ছেন পিউরিটা কতটা পাতলা হয়ে গেছে। আর এখানে ফ্লেভারের জন্য কিন্তু আমি গরম মশলার ফল দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। পিউরিটা কিন্তু তলা লেগে যাবে, এজন্য খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর তলাটা যাতে না লেগে যায় এজন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আমার তলাটা লেগে যাচ্ছিল এজন্য আমি সরিষার তেলটা দিয়েছি। আর এরপর কিন্তু আর তলাটা লাগেনি। আর এখানে আমি দুই তিন ফোঁটা ফুড কালার দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। কাঁচা আমের যেহেতু সেজন্য আমি এখানে গ্রিন ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। এখন দেখেন স্প্যাচুলা দিয়ে মেশাতে মেশাতে আমার কিন্তু কালারটাও সুন্দর এসে গেছে আর প্রায় তৈরি হয়ে গেছে আমার ম্যাঙ্গো বারের পিউরিটা। এ পর্যায়ে আমি এখানে খুবই সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিচ্ছি। এটা দিলে ম্যাঙ্গো বারটা দেখতে একটু সুন্দর লাগে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আমি এটা দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। এই ম্যাঙ্গো বারের পিউরিটা তৈরি করার জন্য কিন্তু খুব বেশি জাল করা লাগে না। আমার কিন্তু তৈরি হয়ে গেছে ম্যাঙ্গো বারের এই পিউরিটা। আর আমি এখন একটা প্লেটে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে ম্যাঙ্গো বারের এই পিউরিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা প্লেটে এই পিউরিটা দিয়ে দিয়েছি। আর এটা আমি এখন রোদে শুকিয়ে নিব। কড়া রোদে দুই থেকে তিন দিন দিলেই দেখতে পাবেন এই ম্যাঙ্গো বারটা তৈরি হয়ে গেছে। আর আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা পারফেক্টভাবে শুকিয়েছে। আমি আপনাদের ম্যাঙ্গো বারটা তুলে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দরভাবে উঠে গেছে তেল ব্রাশ করার কারণে। তো ম্যাঙ্গো বারটা আপনারা দেখতে পাচ্ছেন আমার প্লেটটা সমান ছিল না, এজন্য কিন্তু সাইডটা একটু মোটা হয়েছে আর মাঝখানটা পাতলা হয়েছে। দোকানে যে ম্যাঙ্গো বারগুলো বিক্রি হয় সেগুলোও কিন্তু খুব বেশি পাতলা থাকে না, একটু মোটাই থাকে। তো আমি এখান থেকে ম্যাঙ্গো বার এখন আমি একটু ডেকোরেশনটা ভিন্ন করব বলে আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন একটু মোটা হয়েছে ঠিকই, কিন্তু এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আপনারা চাইলে এটা পাতলা করেও রোদে শুকিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কেটে নিয়ে এখন সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। তো আমার ডেকোরেশনটা হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই ভিডিও কমেন্টে বলবেন ডেকোরেশনটা কেমন হয়েছে। এটা আমি সম্পূর্ণ নিজের আইডিয়া থেকেই ডেকোরেশনটা করেছি। তো যাই হোক, ম্যাঙ্গো বারটা আমি এখন আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর হয়েছে, মাঝখানটা খুব ভালোভাবেই কিন্তু শুকিয়ে গেছে। এটা খেতেও কিন্তু একদম দোকানের মতোই হয়েছিল। আমার বাসায় তো সবাই বলছে যে একদম দোকানের মতো খেতে হয়েছে। তো আপনারা কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।